একটু স্কিপ করবেন না, আপনার জন্য এই ভিডিওটা। যারা ভাবতেছেন যে ফেসবুক জগৎ থেকে আমি দুটো টাকা ইনকাম করব বা ফেসবুক একটা আইডি আছে বা আমার পেজ আছে, সেই পেজ থেকে আমি ইনকাম করার আশা করব, অবশ্যই আমি ছোট্ট মানুষ, এই ছোট্ট মানুষের কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনারা জানেন, গত কিছুদিন আগে 2024 সালে কিছু ফেসবুকের উপদেষ্টার আবির্ভাব ঘটছিল। সেই উপদেষ্টারা কিন্তু আপনাদেরকে জ্ঞান দিতেছিল অনবরত যে আপনারা মনিটাইজ করে নেন, বুস্ট করার মাধ্যমে ওয়াচ টাইম ফিল আপ করে দিব, আপনাদেরকে অ্যাড অন রিলস চালু করে দিব। তারা কিন্তু 2025 সালে যখন দেখছে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক অনেকেকে দিতাছে, অনেকেকে দিতাছে না, তারা কিন্তু একটা নতুন পন্থা অবলম্বন করছে। সেটা হচ্ছে কি, আপনারা ইতিমধ্যে জানেন, 50% কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু আপনার ইনস্ট্রিম অ্যাড নাই, অ্যাড অন রিলসের সেট আপ নাই, তারপরেও কিন্তু ইনকাম হচ্ছে। এই জিনিসটা তারা বিবেচনা করেই কিন্তু দীর্ঘ এই এক মাস কিন্তু, এই জানুয়ারির এক মাস কিন্তু তারা লুকায় চাপায় ছিল। এখন কিন্তু 2025 সালের, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের আজকে 2 তারিখ, এখনও কিন্তু ফেসবুক সেইভাবে কিন্তু আপডেট দেয় নাই। আপনাদেরকে বলতেছে যে ফেসবুক আপডেট দেওয়া শেষ হয়ে গেছে, আমাদের থেকে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে নেন, আমরা কন্টেন্ট মনিটাইজেশন চালু করে দিব, আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। একটা কথা মনে রাখবেন ভাই, পরিশ্রম কোনো দিন বিফলে যায় না। পরিশ্রম না করা পর্যন্ত কিন্তু ফেসবুক কখনো কাউকে সফলতার মুখ দেখাইবে না। যারা মনে করতেছেন যে জানুয়ারি মাসে ফেসবুকে একটা আপডেট দেওয়ার কথা, কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার কথা, এটা তো ফেব্রুয়ারি মাসের আজকে 2 তারিখ, কখনো আপনারা হতাশ হবেন না। আপনারা হতাশ না হয়ে এই প্যানেল থেকে যদি আপনি বুস্ট করার মাধ্যমে যদি আপনি ওয়াচ টাইম বা ফলোয়ার বা আপনি ইনস্ট্রিম অ্যাড বা আপনার ওই কন্টেন্ট মনিটাইজেশন চালু করে নেন, হ্যাঁ, সেখান থেকে আপনাদেরকে ইনকাম দেখাইবে বা আপনারা ফলোয়ার দেখাইবে, আপনাদের ভিডিওতে ভিউ আসবে, কিন্তু আপনার ইনকামটা যদি আপনি পকেট পর্যন্ত আপনি নিয়ে আসতে না পারেন, তার থেকে তো সেই ইনকাম থেকে তো কোনো দাম নাই রে ভাই। তাই অবশ্যই এই চক্রর হাত থেকে আপনারা বাঁচবেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর নতুন নতুন আছে, যারা দেখা যাচ্ছে পরিশ্রম ছাড়া, ভিডিও বানানো ছাড়া, কপিরাইট ভিডিও ছাড়াই তারা আশা করে যে আমি মনিটাইজেশন চালু করব বা ইনস্ট্রিম অ্যাডের সেট চালু করবো। হ্যাঁ, আপনারা ইনস্ট্রিম অ্যাডের সেট পাইবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনার ভিডিও যদি ভাইরাল হয় তাহলে ফেসবুক নিজে নিজেই কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এতদিন এই ফেব্রুয়ারি মাস অবধি এখন পর্যন্ত ফেসবুক ঝোলায় রাখছে এই কারণেই, ফেসবুক জানতে চায়, আসলে ফেসবুক আপনাকে বোঝাইতে চায় যে আপনি ফেসবুকে কিভাবে কাজ করতেছেন নাকি কপিরাইট দিয়ে কাজ করতেছেন। এই জন্যই তো আপনাকে সপ্তাহে সপ্তাহে উইকলি চ্যালেঞ্জগুলো আপনাকে দিতেছে। আপনি উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করেন, প্রতিনিয়ত আপনি ভালোভাবে ভিডিও ছেড়ে যান, অবশ্যই ইনশাআল্লাহ এই ফেব্রুয়ারি মাসে আমি আশা করব যে ফেসবুক একটা না একটা আপডেট দিয়েই দিবে। যাদের এ পর্যন্ত কষ্ট করে পরিশ্রম করে আপনারা এ পর্যন্ত আসছেন, আপনাদের পেজটাকে সুন্দরভাবে একটা গ্রো করাইছেন, কোনো দিন প্যানেল থেকে এগুলো কিনে নিয়ে আপনি এই কয়েকদিনের ব্যবধানে আপনারা মনিটাইজ চালু করতে যাবেন না বুস্ট করার মাধ্যমে। জোর করে কোনো দিন পিরিত হয় না, আপনি জোর করে মনিটাইজ চালু করার কারণে কিন্তু আপনার শখের পেজটা কিন্তু হারিয়ে যেতে পারে। আমি কিন্তু একটা পেজ, আমার শখের একটা সুন্দর একটা 8000 ফলোয়ারের পেজ কিন্তু আমি এরকম পাকনামি করে হারাইছি ভাই। তিলে তিলে একটা পেজ তোলা বা একটা পেজে ভিডিও বানানো কত কষ্টকর, একটা কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু জানে। তাই আপনি যদি ভিডিও নিয়মিত ছাড়তে থাকেন ফেসবুকে, নিয়মিত যদি আপনি ভিডিও বানাইতে চান বা ফেসবুক থেকে দুটো টাকা ইনকামের আশা করতে চান, তাহলে কিন্তু আপনি প্যানেল থেকে কোনো সময় এই 2000, 2500, 1200 টাকা দিয়ে আপনারা এই মনিটাইজ চালু করে নেবেন না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই যে দেখেন আমার কিন্তু এই যে ইনস্ট্রিম অ্যাড কিছুদিন আগেও চালু ছিল, আমি সেখান থেকে ইনকামও করতে পারতেছি। ফেসবুক 2 মাস আগে কিন্তু আমার এই মনিটাইজ টান দিয়ে দিয়ে দিছে। তারাই ভালো জানে কি আমাকে দিয়ে দিবে। আমি আসলে যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য হয়ে থাকি, অবশ্যই কিন্তু ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আর যদি যোগ্য না হয়, আমার মনিটাইজ কিন্তু আমাকে ফিরে দিবে। হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু পেজ রিকমেন্ডেশন নামে যে অপশনটা আছে, এটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। তাই আপনাদেরকে সাজেস্ট করব, ওই দুশ্চিন্তা মাথার থেকে বাদ দিয়ে আপনারা নিয়মিত কাজ করতে থাকেন। আমার কথাগুলো যদি আপনাদেরকে বুঝাইতে পারি, তাহলেই আমি সার্থক, আর যদি না বুঝাইতে পারি, তাহলে কিন্তু ব্যর্থ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও কথা হবে অন্য একটা ভিডিওতে।